মতলব উত্তরে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের দাবিতে কিন্ডারগার্টেন শিক্ষকদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। চাঁদপুরের মতলব উত্তরে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণের দাবিতে কিন্ডারগার্টেন শিক্ষকদের মানববন্ধন ও উপজেলা নির্বাহী অফিসারের বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে মতলব উত্তর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার মাহমুদা কুলসুম মনির বরাবর স্মারকলিপি প্রদান করেন শিক্ষকগণ। প্রায় আশিটি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকগণ এই মানববন্ধনে উপস্থিত ছিলেন।
করলেন যে আমরা বৃত্তি পরীক্ষা দিতে পারবো না আমাদের কিন্ডারগার্টেনের সন্তানদের, ওদের ওদের দোষটা কি, ওদের অপরাধটা কি?
উনি কিছু দিবে? উনি ইউনিসেফ কি কিছু দেওয়ার ইয়ে আছে? ওটা দিবে সরকার।
আপনারা প্রসেস মতো আসলে ওনারা দিবে।
সরকার সরকারের প্রতিনিধির মাধ্যমে আপনারা স্মারকলিপি দিচ্ছেন, এটা হলো মূল বিষয়।